গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমার আব্বু তার জামাইয়ের জন্য এই দেখুন কত বড় রাজহাঁস কিনে এনেছে। এই দেখুন রাজহাঁসটা কিন্তু অনেক বড় আর ওজনও আছে কিন্তু অনেকই। এবার আমরা এই হাঁসটাকে জব দিয়ে নিব।
আমাদের কিন্তু হাঁস জব দেওয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু গরম পানি দিয়ে হাঁসটাকে ভালো করে ভিজিয়ে নিচ্ছে। তো এই দেখুন এখন কিন্তু আমরা হাঁস ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এই দেখুন আমাদের কিন্তু হাঁস পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে ছোট ছোট লোম আছে, এবার এগুলো আমরা আগুনে পুড়িয়ে নিব। এখন এখানে কিন্তু আমি রাজা হাঁসের গায়ে হলুদ আর চাউলের গুঁড়া একসাথে পানিতে গুলিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু আগুনে পোড়ালে কিন্তু হাঁস কিন্তু কালা হয়। জাল ধরে নিচ্ছি, এবার আমি হাঁস পুড়িয়ে নিব। আর আমি কিন্তু ভালো করে হাঁসটাকে পুড়িয়ে নিব, লোমগুলো যাতে সব লোমগুলো পুড়ে যায়, ছোট ছোট লোম। এই দেখুন এখানে কিন্তু হাঁসটা হলুদ দিয়ে কিন্তু পোড়াইয়ে আর ধুয়ে ভালো করে ধুয়ে আনছি। আর এখন কিন্তু হাঁস কেটে নিচ্ছে। এই দেখুন এখানে কিন্তু হাঁসের গোশ কিন্তু ছোট ছোট করে কেটে নিচ্ছে। আর এইভাবে কিন্তু আমরা সব গোশগুলোই কেটে নিব। দেখুন এখানে কিন্তু রাজহাঁসের গোশ কাটা হয়ে গেছে। আর এবার এই গোশগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে আসবো। দেখুন আমি কিন্তু গোশ ভালো করে 5-6 বার ধুয়ে আনছি। আর এখান থেকে আমরা অর্ধেক গোশ রান্না করবো আর অর্ধেক গোশ কিন্তু রেখে দেবো পরে খাওয়ার জন্য। এবার আমি এখান থেকে অর্ধেক গোশ নিয়ে নিব। এখানে কিন্তু আমরা 3 ভাগের 2 ভাগ রান্না করতেছি আর এক ভাগ কিন্তু রেখে দেবো ফ্রিজে। এখানে কিন্তু চুলা জাল ধরে দিয়েছে। আর একটা কড়াইয়ের ভিতরে তেল দিয়ে কিন্তু পেঁয়াজটাকে প্রথমে একটু ভেজে নিচ্ছে। তো এই দেখুন এখানে কিন্তু পেঁয়াজ কিন্তু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে দিয়ে দিচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর জিরে বাটা। আর একটু মশলা কিন্তু রাজা হাঁসের মাংস কিন্তু বেশি লাগে, যার জন্য কিন্তু একটু মশলার পরিমাণ বেশি দিয়ে দিচ্ছে। এবার একটু নাড়া দিয়ে নিচ্ছে। আর এখন দিয়ে দেবে শুকনো মরিচের গুঁড়া। আর এখন কিন্তু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে। আর যেহেতু আমরা রাজহাঁসের মাংস কিন্তু একটু ঝাল ঝাল খাবো, তাই একটু মরিচের পরিমাণ বেশি দিচ্ছে। আর এখানে কিন্তু মশলা কিছুক্ষণ ভেজে নিচ্ছে। এবার একটু পানি দিয়ে দিচ্ছে, যেহেতু জলতে লেগে গেছে তাই একটু পানি দিয়ে মশলাটাকে কিন্তু আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। আর এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিবে। দেখুন মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া। আর এবার দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। এবার এগুলো আবারও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিবে। কিছুক্ষণ মশলা কষিয়ে নিছে। এবার ধুয়ে রাখা রাজহাঁসের মাংস দিয়ে দিচ্ছে।
এবার কিন্তু মশলার সাথে রাজহাঁসের মাংস কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর এইভাবে কিন্তু কিছুক্ষণ কষা থাকবে, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ কিন্তু মাংস কষিয়ে নিবে। কিছুক্ষণ মাংস কষিয়ে নিছে। আর এই দেখুন মাংসের উপর দিয়ে কিন্তু কি পরিমাণে তেল ছাড়ছে। আর এখন কিন্তু কিছু কাঁচামরিচ দিয়ে দিল। এবার কাঁচামরিচগুলো দিয়ে কিন্তু একটু মিশিয়ে নিবে। কিছুক্ষণ কষিয়ে নিছে। আর এখন কিন্তু পানি দিয়ে দিচ্ছে মাংস সিদ্ধ হওয়ার জন্য। আর এই দেখুন এখানে কষানোর পানি দিয়ে দিয়েছে। আর এখন কিন্তু কোনো রকম ঢাকনা দিব না, ঢাকনা দিলে কিন্তু এই সব তেল উঠে যাবে না। এইভাবে কিন্তু আমরা 15 মিনিট রান্না করে নিব। ফিরে এলাম 15 মিনিট পরে। আর আমাদের হাঁসের মাংস কিন্তু 80% সিদ্ধ হয়ে গেছে। আর এখন কিছু আলু কেটে ধুয়ে রাখছিল, এবার এইগুলো দিয়ে দিচ্ছে। এবার আলু আর হাঁসের গোশ আরও কিছুক্ষণ কষিয়ে নিবে। কিছুক্ষণ কষিয়ে নিছে আর আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছে ঝোলের পানি। এবার ঝোলটাকে কিছুক্ষণ বলক উঠিয়ে নিবে। এখন আমাদের কিন্তু রাজাহাঁস রান্না হয়ে গেছে। আর একটু ঝোল ঝোল রাখছে, আমরা কিন্তু চিতই পিঠা দিয়ে খাবো। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর আসছে। আর এখন কিন্তু এর ভিতরে দিয়ে দিবে এলাচ গুঁড়ো, এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছে। এবার একটু নাড়া দিয়ে নিবে। আর আমাদের হাঁস রান্না কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নিবে। আর এখন কিন্তু চিতই পিঠা বানাবে। এই দেখুন বন্ধুরা দেশি রাজা হাঁস, আর একদম কিন্তু সাদা সাদা রাজা হাঁস রান্না করছে আমার আম্মু। আর এখানে চিতই পিঠা বানাইছে জামাইয়ের জন্য। আর এখন এই দেখুন যে খাচ্ছে, খেয়ে বলো কেমন হয়েছে?
অসাধারণ।
আর এই দেখুন বন্ধুরা তরকারি কালারটা কত সুন্দর হয়েছে। আর সত্যি কিন্তু খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আর বেশিরভাগই কিন্তু আমরা ফ্রিজে রেখে খাই, যার জন্য কোনো স্বাদ পাই না। আর আজকে কিন্তু সাদা সাদা রান্না করছে, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারাও কিন্তু চাইলে এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই মজা লাগে। আর তার সাথে যদি হয় চিতই পিঠা, তাহলে তো আর কোনো কথাই নাই। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।